খুব ভালো ভিডিও করতে পারবে।
গ্রাম বাংলায় হাতে ভাজা মুড়ির কদর ছিল অন্যরকম, কিন্তু যুগের পালাক্রমে এখন মুড়ি ভাজা হয় মেশিনের মাধ্যমে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ফ্যাক্টরিতে কিভাবে মেশিনের সাহায্যে শত শত কেজি মুড়ি ভাজা হয়। পারফেক্ট মুড়ির জন্য দুই ধরনের চাল ব্যবহার করা হয়, আর এই চালগুলা এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমেই তৈরি করা, যাতে করে এখান থেকে একদম পারফেক্ট মুড়ি তৈরি করা যায়। কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই শুধুমাত্র পানি আর লবণ দিয়েই এই মিশ্রণটা তৈরি করা হচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে এই মিশ্রণটা আসলে কি হবে, এটা একটু পরেই জানতে পারবেন।
এই সাইডে আছে ভালো ভিডিও করতে পারবে। ওই সাইডে ধুমো যাচ্ছে এই। আমরা মনে করেন সকালবেলা আসি, বুঝেছেন? সকাল 6টা থেকে শুরু করে সন্ধ্যে 6টা পর্যন্ত। তা একা একা তো কাজ করা হয় না, দুইজনে, একটা একটা খোলায় দুইজনের, এখানে দুটো খোলা চলে। এই দেখেন, এই সাইডটা খড়ি দিতে হয়, বুঝছেন? এই সাইডটা দিয়ে আছে খড়ি দেওয়ার পরে এবারে মনে করেন কি যে জালটা যায়, ওই জালটা মনে করেন কি যে ওই পর্যন্তই, পুরোটা একটা চুলা, কিন্তু এই পুরো জাল ওই মাথা পর্যন্ত যায় না, ফুল জাল আসে আছে এই পর্যন্ত। ওইটাই আছে প্রথমটাই দেয় আছে লবণ পানি। এবার লবণ পানি দেওয়ার পরে মনে করেন কি যে একবারে দিলে তো আইটে ওইটা পুড়ে যাবে, এই জন্য আস্তে আস্তে মনে করেন কি যে এদিকে আগোয় আসে। প্রথমে ওইটাই দেয়, তারপরে দেয় দ্বিতীয়টাই, তারপরে এটাই আসলে ফুল শুকায় যায়, গেলে এবার আমাদের এই গামলায় উঠায় দেয়। দিলে এবার এই জায়গা থেকে মনে করেন কি যে 100 গ্রাম 150 গ্রাম আমরা মনে করেন কি যে বাটিতে করে এই বালির ভিতরে দিই, আর ওই সাইডটা যে হিটটা আসে ওতে কড়াই গরম হয়।
কি ভাবছেন মুড়ি তৈরি হয়ে গেছে? কিন্তু না, এই মুড়িতে আছে অনেক বালি, আর সেই বালিগুলা এই ছাঁকনির সাহায্যে এখন ঝাড়া হবে।
কাকা, কয় কেজি করে বস্তা করা হচ্ছে?
10 কেজি।
10 কেজি না? কেজি কত করে বর্তমানে?
এদের পাইকারি দাম 73 টাকা,
আর এমনি খুচরা বিক্রি করে কত টাকায়?
80 টাকা।
80 টাকা।